আসসালামু আলাইকুম, ABS Islamic TV থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বসুন্ধরার বর্তমান অবস্থাটা দেখানোর জন্য চেষ্টা করছি। তো আমি এই মুহূর্তে ফ্লাইওভারের উপর আছি। তো উপর থেকে আমি আপনাদেরকে এই পুরো দৃশ্যটা দেখানোর জন্য চেষ্টা করব যে বিজয় মিছিল নিয়ে সবাই বের হয়েছে। এই মুহূর্তে বিজয় মিছিল নিয়ে বের হয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, এক এক সময় এক এক পাশে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি আছি ফ্লাইওভারের পশ্চিম পাশে। এই মুহূর্তে আমি আছি ফ্লাইওভারের পশ্চিম পাশে, যে সবাই ফ্লাইওভারের নিচে, অর্থাৎ ফ্লাইওভারের পূর্ব পাশে যে রোড।
এখন যা স্মৃতি ধরে রাখতে পারেন এইটাই।
এইটা আজীবন থাকবে। এটা আমার নিজের একটা ইউটিউব আছে, ABS Islamic TV, আমার নিজের ইউটিউব আছে এবং আরেকটা আছে,
না তা না, এই স্মৃতিটা আজকের এই মুভমেন্টটা কল্পনা
এ বাংলাদেশের প্রথম ইতিহাস।
একাত্তরের পরে, এটা একাত্তরের পর মানে আমরা যখন যুদ্ধ দেখি না, বুঝছেন, আর একটা যুদ্ধ দেখলাম।
বন্ধুরা, এই কদিন আপনারা লাইভ দেখছেন, আজকে আপনাদের লাইভে আমি নিজেও ভিডিও করছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের যে জোয়ার, সে জোয়ার আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই, আমরা দ্বিতীয় বিজয় হলাম। আপনারা অনেক দেখেছেন, আমরা ঘামের মাধ্যমে। বন্ধুরা, আমি আপনাদেরকে আমার উপর বসুন্ধরা ফ্লাইওভারের উপরে উঠে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি আমাদের বিজয়ের পরে কি অনুভব হলো সবার মধ্যে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ভাই একটু সাইড দেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের সমস্ত ছাত্র ভাইরা এই মুহূর্তে আনন্দ মিছিল করছে পানি ছিটে, আপনারা ইতিমধ্যে দেখতে পালেন। এবং আপনারা আপনাদের সামনে আমি আপনারা দয়া করে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকার জন্য চেষ্টা করবেন ভাই।